নমস্কার ছাত্রছাত্রীরা, সানুদার শিক্ষানিকেতনের ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের কিন্তু স্বাগত জানাই। আজ সানুদার শিক্ষানিকেতনের নিবেদন হলো একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের অন্তর্ভুক্ত যে গল্প আছে, দুটো গল্প, তার মধ্যে প্রথম গল্পটা থেকে একটা গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের কোশ্চেন নিয়ে আজ আমরা আলোচনা করব। এখানে বলে রাখি, এর আগেই কিন্তু আমরা এই ছুটি গল্পের ফটিক চরিত্র, বিশ্বম্ভরবাবুর চরিত্র, গল্পটির নামকরণের সার্থকতা, এই প্রশ্নগুলি আলোচনা করেছি। তো আজ আমাদের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের মামি চরিত্রটি আলোচনা করো। তো উত্তরটা কেমন নমুনা উত্তর হওয়া উচিত তোমাদের সামনে উপস্থাপন করব এবং আশা করি এইভাবে তোমরা লিখলে তোমরা কিন্তু সম্পূর্ণ মার্কস পেতে বাধ্য। তো দেখে নাও আমি কেমনভাবে এই নোটটি করিয়েছি। ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি গল্পের একটি অপেক্ষাকৃত কম উপস্থিতি সম্পন্না আপাত অপ্রধান চরিত্র হল ফটিকের মামা বিশ্বম্ভরবাবুর স্ত্রী অর্থাৎ ফটিকের মামি চরিত্র। কাহিনীর করুণ পরিণতির জন্য অন্যতম দায়ী নারী চরিত্রটি হল এই এটি। প্রকৃতি লালিত ফটিককে যখন তার মামার সাথে কলকাতা আসতে হয়েছে, তখনই পাঠককুল প্রথম পরিচিত হয় এই হৃদয়হীন মামির সঙ্গে। তো এক এক করে সেই মামি চরিত্রের সঙ্গে আমরা পরিচিত হব। প্রথম আসছে প্রথম পয়েন্ট হচ্ছে নিষ্ঠুর ও স্বার্থপর। তিনি ফটিকের প্রতি কোনো কোনো প্রকার স্নেহ বা মায়া দেখাননি। নিজের প্রতি তার ছিল অগাধ ভালোবাসা, মানে অহংবোধ যেটাকে বলে, নিজের প্রতি তার ছিল অগাধ ভালোবাসা এবং নিজের সন্তানের প্রতি তিনি ছিলেন অত্যন্ত যত্নশীল। তাই তিনি ফটিকের প্রতি মোটেও যত্নশীল ছিলেন না, তাকে নিষ্ঠুর ও স্বার্থপর বলাই যায় বলাই যায়। এরপর আসছে দু নম্বর পয়েন্ট, অমানবিক আচরণ। ফটিকের প্রতি তার আচরণ ছিল অত্যন্ত অমানবিক ও কুটিল। তিনি ফটিকের কোনো প্রয়োজনেই কখনো এগিয়ে আসেননি, উপরন্তু যার পরনায় অত্যাচার ও বাক্যবাণে তাকে বিদ্ধ করেছেন। তিন নম্বর পয়েন্ট, মানসিক অত্যাচার। ফটিককে সবসময় শাসানো, বকাঝকা করা, ব্যঙ্গ বিদ্রুপ করা, তাকে দিয়ে কাজ করিয়ে নেওয়া ইত্যাদি চেষ্টা করাই ছিল তার প্রধান কাজ। অর্থাৎ তিনি কিন্তু শুধুমাত্র মানে নিষ্ঠুর হয়েও ক্ষান্ত দেননি, তিনি কিন্তু ফটিককে যার পরনায় মানসিক অত্যাচারও করেছেন। সন্তানদের প্রতি পক্ষপাতিত্ব। মামি অর্থাৎ তিনিও একজন মা, তিনি কিন্তু শুধু শুধুমাত্র নিজের যে সন্তান দুটি ছিল তাদের প্রতি কিন্তু যত্নশীল ছিলেন। যেহেতু পরের ছেলে ফটিক, তাই তার প্রতি ছিল কিন্তু ঘৃণা। অর্থাৎ তিনি নিজের সন্তানদের প্রতি মা হয়েও নিজের সন্তানদের প্রতি তিনি যে পক্ষ অবলম্বন করেছিলেন, অন্যের সন্তান মানে ফটিকের প্রতি কিন্তু তিনি সেই প্রকারের কিন্তু যত্নশীল ছিলেন না, বরং তার উল্টোটা ছিলেন। এরপরের পয়েন্ট যেটা আমরা আলোচনা করব সেটা হলো ফটিক ফটিকের প্রতি বিদ্বেষ।
ফটিকের ফটিকের প্রতি বিদ্বেষ, ফটিকের উপস্থিতি তার কাছে ছিল অসহ্য। ফটিক চলে গেলে যেন তার শান্তি হবে, এমনটাই ছিল তার মনের ইচ্ছা। উপসংহার, এখানে পাঁচটা পয়েন্ট লিখলাম, পাঁচ নম্বরের কোশ্চেন যেহেতু পাঁচটা পয়েন্ট লিখে দিলাম ছোটো ছোটো করে, তোমরা সুন্দরভাবে এটা মনে রাখতে পারবে, কোনো অসুবিধা তোমাদের হওয়ার কথা নয়। উপসংহার, রবীন্দ্রনাথ এমনই এক স্বার্থান্বেষী মামি চরিত্রকে গড়ে তুলেছেন যা ফটিককে মর্মান্তিক পরিণতির দিকে এগিয়ে দিয়েছে। তাহলে বোঝাই যায় যে ফটিকের যে এই যে মর্মান্তিক ছুটি, অর্থাৎ ব্যঞ্জনাবাহী ছুটি শব্দটি, এই যে ছুটি অর্থাৎ পৃথিবী থেকে বিদায়, প্রকৃতি লালিত যে ফটিক সেই প্রকৃতির কোলেই যে আবার হারিয়ে যায়, তার জন্য কিন্তু কিছুটা হলেও কিন্তু এই মামি কিন্তু দায়ী। আমার তো মনে হয় কিছুটা না, অনেকটাই দায়ী এই মামি চরিত্রটি। অর্থাৎ মামি যে কিনা মায়ের রূপ, সেই কিন্তু ফটিকের ক্ষেত্রে কিন্তু কি হয়েছে, জীবনের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। তাই অগত্যা তাকে এই পৃথিবী থেকেই ছুটি নিতে হয়েছে। তো আশা করছি এই নোটটি তোমরা অন্যান্য প্রশ্নের মতনই ভালোভাবে পড়ে নেবে এবং মনে রাখার চেষ্টা করবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো তোমরা যারা চ্যানেলে নতুন আসলে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা তোমাদের বন্ধুদের মধ্যেও যদি এই কারোর এই নোটটা দরকার হয় তাহলে কিন্তু অনেক অনেকখানি এটাকে শেয়ার করে দেবে। আর তোমাদের যদি কোনো বিষয়ের কোনো নোটসের দরকার হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে যে আমাদের এই প্রশ্নের উত্তর স্যার দরকার, তাহলে আমি চেষ্টা করব সেটাকে তোমাদের সামনে উপস্থাপন করার। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।